এই যে মসজিদ আয়া সুফিয়া, এটা অনেক দিন ধরেই খ্রিস্টানদের দখলে ছিল। এটা হচ্ছে মসজিদের পার্শ্ববর্তী এলাকা, মানুষ হাঁটতেছে, অনেক মানুষ। আর টার্কির এই মসজিদটার জন্য ইসলাম আওতাধীন করার জন্য অনেক চেষ্টা করছিল লং টাইম। তারপরে যায় ওরা এটা মুসলমানদের আয়ত্তে আনতে সক্ষম হয়েছে। এটা হলো সেই মসজিদ আয়া সুফিয়া, এটা এখন মুসলমানদের কন্ট্রোলে আছে। এটা এখানকার ট্রেন, এটা সিটি ট্রেন আর কি, সিটি ট্রেন। এই যে অনেক হাজার হাজার মানুষ এখানে, মানুষ দেখতে আসে। এই যে মসজিদে দেখার জন্য অনেক মানুষ আসে। এই মসজিদ আয়া সোফিয়া, এই যে মানুষ, হাজার হাজার মানুষ লাইন ধরে ঢুকতে আসে এটার ভিতরে। মানুষের লাইন, মসজিদ আয়া সোফিয়া, মানুষ দেখার জন্য এখানে আসে। আর এটা হচ্ছে মসজিদের, ওইটাও মসজিদের অংশই শেষে। আর ওই যে এগুলা মানুষের সিরিয়াল, এগুলা পুরা মানুষের সিরিয়াল, শুধু মসজিদ আয়া সুফিয়ার দেখার জন্য। হ্যাঁ, কোনটা সুলতান? ও সরি, ও যে আরেকটা মসজিদ আছে এখানে, সেটা হলো সুলতান আহমেদ মসজিদ। ওইটাও অনেক ফেমাস মসজিদ আসলে। ওই যে এই যে সুলতান আহমেদ মসজিদ হচ্ছে ওই মসজিদটা, এটাও অনেক বড় মসজিদ, সুলতান আহমেদ মসজিদ, এটা অনেক বড় মসজিদ। ওইটাও মানুষ এখানে হাজার হাজার মানুষ, অনেক মানুষ, অনেক মানুষ এগুলো দেখার জন্য। এই দেখেন মসজিদটা অনেক সুন্দর। এই যে মানুষগুলো লাইন ধরে গেছে গা, বিভিন্ন দেশ থেকে মানুষ আসে এখানে শুধু মসজিদটা দেখার জন্য। আপনারা যারা আমার সাথে ছিলেন মসজিদ দেখার জন্য ধন্যবাদ। আর আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা। আর ওইদিকে সুলতান মসজিদটা আবার দেখাই। এটা এটা কিন্তু অনেক বড় মসজিদ ওই পাশে। এটা আমার এদিক থেকে ব্ল্যাক, তাই যাচ্ছে না। খুব সুন্দর।